পাকিস্তান মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
হিন্দুস্তান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিন্দুস্তান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বীর শহীদ ঝন্টু শেখ অমর রহে।
অমর রহে, অমর রহে।
বীর শহীদ ঝন্টু শেখ অমর রহে।
অমর রহে, অমর রহে।
ভারতের বীর সেনাদের শ্রদ্ধা জ্ঞাপন নবগ্রামে। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভারতের বীর সেনাদের শ্রদ্ধা জ্ঞাপন ও বিশাল মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মোহাম্মদ এনায়েতুল্লাহর উদ্যোগে শ্রদ্ধা জ্ঞাপন ও বিশাল মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হয়। ভারতের বীর সেনাদের স্যালুট জানালেন কয়েক হাজার মানুষ। নবগ্রাম তৃণমূল কংগ্রেসের তরফে রবিবার পদযাত্রার আয়োজন করা হয়। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁওয়ে নিরীহ পর্যটকদের নির্বিচারে গুলি করে হত্যা করে পাক জঙ্গিরা। পাক মদতপুষ্ট জঙ্গিদের সেই হত্যাকাণ্ডের বদলাও নিয়েছে ভারত। অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি। তারপরেই ভারতের সীমান্ত এলাকায় হামলা চালায় পাকিস্তানি সেনা। সেই হামলাকে সফলভাবে প্রতিহত করে ভারত। রবিবার বিকালে ভারতের সেই বীর সেনাবাহিনীকে শুভেচ্ছা জানাতে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিশাল পদযাত্রা। জাতীয় পতাকা হাতে সেই পদযাত্রায় অংশগ্রহণ করেন তৃণমূলের কয়েক হাজার কর্মী সমর্থকেরা। মিছিল থেকে পাকিস্তানকে ধিক্কার জানিয়ে মুহুর্মুহু স্লোগান উঠতে থাকে। একই সঙ্গে পেহেলগাঁওয়ে নিহত পর্যটকদের শ্রদ্ধা জানানোর পাশাপাশি ভারতীয় সেনাকে কুর্নিশ জানানো হয়। মিছিলটি শুরু হয় নবগ্রামের তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে কালীতলা হয়ে নবগ্রাম বাসস্ট্যান্ডে এসে শেষ হয় এবং এখানেই শুরু হয় পথসভা। আজকে এতে উপস্থিত ছিল নবগ্রাম ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ এবং নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। এছাড়া কর্মী সমর্থকেরা ও কর্মীবৃন্দরা।
কর্মসূচি ছিল আপনাদের এখানে আজকে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের নির্দেশে আজকে বীর সৈনিক যারা শহীদ হয়েছেন এবং যারা অক্লান্ত পরিশ্রম করে পরিবারের দিকে না তাকিয়ে দেশ রক্ষার্থে নিয়োজিত থেকে যুদ্ধ করেছেন শত্রুদের সঙ্গে, তাদের প্রতি জাতীয়তাবাদী অভিনন্দন জানাতে আজকে একটা র্যালি এবং আমাদের স্ট্রিট কর্নার হয়।
আজকে যে জাতীয় পতাকা দেখলাম, শুধু দলীয় পতাকা দেখলাম না, এটা কি শুধু জাতীয় পতাকা নিয়ে করা হলো?
জাতীয় পতাকা নিয়ে করা, দলীয় পতাকাও ছিল সামান্য, কিন্তু আমরা সবাই সকলে ভারতবাসী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সকলে আমরা ভারতবাসী, আমরা দেশের জন্য আগে প্রাণ দিতে প্রস্তুত। তাই জন্য জাতীয় পতাকা নিয়ে জাতীয়তাবাদী অভিনন্দন জানাতে আমরা উপস্থিত হয়েছে।
এই র্যালি কত দূর থেকে কত দূর এবং কত লোক হয়েছে?
এই র্যালি লোক তো আপনারাই দেখেছেন, লোক তো আমরা দেখতে পাইনি, সামনে ছিলাম, পিছন দিকে তাকিয়ে মিছিল শেষ করতে পারিনি। আপনারাই লোক দেখেছেন, ফুটেজে আপনারা দেখাবেন। আমাদের পার্টি অফিস থেকে শুরু হয়ে আমাদের লাইব্রেরি মাঠ পর্যন্ত আমরা বাস স্ট্যান্ডে এসে সবার কাছে।
বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.